বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে মহব্বত সৃষ্টির বা কাউকে বশ করার একটি শ্রেষ্ঠ আমল নিয়ে হাজির হয়েছি। এটি কোরআনিক একটি আমল। এই আমল যার জন্য করবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য দিবানা হয়ে যাবে। আপনি যা বলবেন সেই মতো কাজ করার জন্য সে প্রস্তুত হয়ে যাবে। এটি খুবই পরীক্ষিত এবং খুবই শক্তিশালী একটি আমল। কাজেই এই আমলটি অন্যায় অসৎ উদ্দেশ্যে বা পরকীয়া করার উদ্দেশ্যে এই আমলটি করবেন না, করলে নিজেরই ক্ষতি হতে পারে। এই আমলটি করার নিয়ম এখন বলে দিব। তার আগে একটি কথা বলে নেই, এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের এই চ্যানেল, এখনই সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই কিতাবটি যারা সংগ্রহ করতে চান, এক ঘন্টায় প্রেমিকা হাজির, এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন মোবাইল ফোনে বা হোয়াটসঅ্যাপে। এই আজকের আমলটি এই কিতাব থেকেই দিচ্ছে। এটি খুবই শক্তিশালী এবং পরীক্ষিত একটি আমল। আপনার স্বামী, স্ত্রী, প্রেমিক, প্রেমিকা যাকে বশ করতে চান জায়েজ মতে সৎ উদ্দেশ্যে, সে সহজেই আপনার বশ হয়ে যাবে। যে কোনো দিন যে কোনো সময়ে আমল করতে পারেন, তবে শেষটাতে বা তাহাজ্জুদ নামাজ পড়ার পর নির্জন স্থানে বসে এই আমল করা খুবই কার্যকরী। আমলের নিয়ম হলো, পাক পবিত্র হয়ে যায় নামাজে বসবেন এবং মহব্বত সৃষ্টি বা বশীকরণের নিয়ত করবেন। প্রথমে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। নামাজের সময় যে দরুদ ইব্রাহিম পাঠ করা হয় সেই দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। এরপর বিসমিল্লাহির রহমানির রাহিম সহ 11 বার সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা শেষের পর সূরা ফাতিহার একটি আয়াত আন আমতা আলাইহিম 41 বার পাঠ করবেন। আন আমতা আলাইহিম এই আয়াতটি 41 বার পাঠ করবেন। এরপর আবার তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। যাকে বশ করতে চান তার এবং তার পিতামাতার নাম মনে করে আপনার ডান হাতের বৃদ্ধাঙ্গুলিতে তিনবার ফুঁ দেবেন। ইনশাআল্লাহ আপনি যাকে বশ করতে চান সে আপনার জন্য উতলা হবে, আপনার জন্য দেওয়ানা হবে, আপনার কথা সবসময় মেনে চলবে, আপনার পিছা ছাড়বে না। এটি খুবই পরীক্ষিত একটি আমল। কাজে এই আমলটি কখনোই নাজায়েজ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। এই আমলটি এক ঘন্টায় প্রেমিকা হাজির কিতাব থেকে দেওয়া হয়েছে। এই কিতাবটি যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।